জি, আসসালামু আলাইকুম। ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার, আমি মোহাম্মদ Mostofa kamal আপনাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা আমার এই চ্যানেল, আমার এই অনুষ্ঠান নিয়মিত দেখেন, তারা জানেন ইসলাম বিষয়ক যে কোনো প্রশ্ন আমরা এই চ্যানেলে প্রচারের চেষ্টা করি, আপনাদের যে কোনো জিজ্ঞাসার উত্তর এখানে দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো আজকে ইসলামিক এই অনুষ্ঠানে ইসলাম বিষয়ক প্রশ্নের উত্তর দিবেন বনানী আত তাকওয়া মসজিদের ইমাম খতিব জনাব হাফেজ মোহাম্মদ হাফেজ মাওলানা মোহাম্মদ মোস্তফা জামান। উনি এর সাথে একজন মিডিয়া ব্যক্তিত্ব। উনি বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলে নিয়মিত অনুষ্ঠান করে থাকেন ইসলামী বিষয়ক। আপনারা যারা ইসলামী বিষয়ক অনুষ্ঠান দেখে থাকেন তারা ওনাকে চিনেন। তো আজকে আমার প্রশ্ন ছিল, আমরা যে বিভিন্ন সময় আমাদের আত্মীয় স্বজন, আমাদের আপনজনদেরকে ফোনে মেসেজে বিদায় নেওয়ার সময় বলে থাকি ভালো থাকবেন, আসলে ইসলামে এটার যৌক্তিকতা কতটুকু? আমরা সবাই কি বলি ভালো থাকবেন, এখন উনি কি ভালো থাকতে পারবেন? উনি কি চাইলেই ভালো থাকতে পারবেন? উনি কিভাবে ভালো থাকবেন? ওনাকে কে ভালো রাখবেন? এই বিষয়টা আমি জানতে চেয়েছিলাম। তো এই বিষয়টা আমাদের আজকের মেহমান আপনাদেরকে জানাবেন। তার আগে বলে রাখি, আপনারা যদি এই চ্যানেলটা প্রত্যেকে যারা দেখতেছেন, আপনারা যদি ফলো করেন, আপনারা যদি এই অনুষ্ঠানটা শেয়ার করেন, আপনার মাধ্যমে অন্যজন জানতে পারবেন, তারা উপকৃত হবেন। আর তারা যদি উপকৃত হয় আপনার মাধ্যমে, তাহলে ইসলামের প্রসার লাভ ঘটবে, আরেকজন ইসলাম বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন, তাতে আপনার লাভ হবে। আপনার মাধ্যমে উনি যে জানতে পারলেন, ইনশাল্লাহ আপনাকেও আল্লাহ পাক উত্তম প্রতিদান দান করবেন। আশা করি আপনারা বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই শেয়ার করবেন, যাতে এটা সবাই দেখতে পান। জি, আমাদের আজকে প্রশ্নটা ছিল, আমরা প্রায় বলি সবাইকে যখন বিদায় দেই বা ফোনে কথা বলি, শেষ করি বা মেসেজ লিখি, শেষে একটা শব্দ লিখি ভালো থাকবেন। আসলে উনি কি ভালো থাকতে পারবেন? ওনার কি সেই ক্ষমতা আছে? বা ইসলাম আমাদেরকে এই বিষয়ে কি বলেন?
ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আকীদাকে বিশুদ্ধকরণের সূক্ষ্ম বিষয় সম্পর্কে একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। আমরা কথা শেষে, আলোচনা শেষে, যে কোনো বিষয় উপস্থাপনার শেষে আমরা বলে থাকি সম্বোধিত ব্যক্তি থেকে ভালো থাকবেন, সুখে থাকবেন, এই জাতীয় শব্দ আমরা ইউজ করে থাকি। এটা আকীদা দিক থেকে কতটা শুদ্ধতার দাবি রাখে? হ্যাঁ, এক্ষেত্রে মুসলিম হিসাবে সর্বাগ্রে আমাকে বিশুদ্ধ আকীদার ব্যাপারে অনুসন্ধানী অবস্থানে আমাকে থাকতে হবে। কারণ আকীদা হলো শিকড়, গোড়া। এটা যদি বিশুদ্ধ না থাকে, এর মধ্যে যদি ফরমালিন যদি অনুপ্রবেশ ঘটে, তাহলে কিন্তু পাহাড় সমপরিমাণ আমল করলে কষ্টার্জিত নেক আমলগুলো পশ্চাতে আল্লাহ তাআলা ছুঁড়ে ফেলবেন। এজন্য সবার আগে আসবে আকীদা, ঈমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সেই ক্ষমতার বিশ্বাস নিরঙ্কুশভাবে পোষণ করা। তারই একটি ধারাবাহিকতা হচ্ছে যে আল্লাহ ভালো রাখুন, আল্লাহ না আপনারা ভালো থাকুন। আসলে নিজেরা ভালো থাকার, কল্যাণের সাথে থাকার, মঙ্গলের সাথে থাকার কোনো সুযোগটুকু নাই। যদি থাকতো, যারা পৌত্তলিক বহুবাদে বহুত্ববাদে বিশ্বাস পোষণ করে থাকে, তারা তো বিভিন্ন সৃষ্টির মাখলুকের মুখোশ পরে তারা বিভিন্ন দেবদেবীর নাম দিয়ে মঙ্গল যাত্রা তারা বের করে থাকে, কিন্তু তারা কি থাকতে পারে? তারা তো অসুস্থ হয়, মানুষের সাথে মিশে যায়, ধুকে ধুকে পৃথিবী থেকে বিদায় নিয়ে থাকে। সুতরাং এই দিক থেকে আমি আপনি নিজেরা ভালো থাকতে পারবো না। আমার আপনার বিশ্বাসটা হবে কি বিশ্বাস? বিশ্বাসটা হবে যে ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, যে ও বান্দা, তোমার ইচ্ছাটাই চূড়ান্ত নয়, তোমার ইচ্ছাটাই চূড়ান্ত নয়, আমি আল্লাহর ইচ্ছাটাই চূড়ান্ত।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভাইয়া, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। লিফটের নয়, লিফটের নয়, হ্যাঁ হ্যাঁ, লিফটের নয় ভাইয়া।
সুতরাং ভালো মন্দ থাকার বিষয়টা এটা আসমান সে ফায়সালা হতা হয়, আসমান থেকেই হয়ে থাকে।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
আমরা শুধুমাত্র উপলক্ষ মাত্র, উসিলা মাত্র। ডাক্তার, মেডিসিন, মানুষের সহযোগিতা, হ্যাঁ, বড় ভাইদের পক্ষ অবলম্বন করা, নানা দিক থেকে সব হলো উপলক্ষ, যেটা আমরা ইসলামী পরিভাষায় বলে থাকি ওসিলা। আর প্রত্যেক মানে ক্রিয়াশীল, মানে বাস্তবায়নকারী, কল্যাণ পৌঁছে দেওয়ার একচ্ছত্র ক্ষমতা যিনি রাখেন তিনি হলেন আল্লাহ। সুতরাং এই সমস্ত দিক বিবেচনা করে আমাদের এই শব্দটা একটু পরিবর্তন হওয়া দরকার, সংশোধনী দরকার। সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কল্যাণের সাথে রাখুন, আর যদি সবাইকে যুক্ত করে যদি বলা হয়, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন। তবে তার চেয়ে আরো ভালো হয় শুরুটা যদি এভাবে হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের সাথে রাখুন, রাখুন সুস্থতার সাথে, কল্যাণের সাথে, তাহলে এটা একবারে পারফেক্ট হয়ে থাকে। আল্লাহ তাআলা যতটুকু আমল করি শুদ্ধ বিশ্বাসের আলোকেই যেন আমলটুকু করতে পারি, যে বিশ্বাসটা হবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং আমলটুকু হবে আল্লাহ তাআলার কাছে মাকবুল। সে প্রত্যাশায় আজ এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আপনারা শুনলেন এই বিষয়টা, আশা করি আমরা সবাই বিষয়টা বুঝতে পেরেছি এবং আমাদের সবাইকে এটা আমল করার তৌফিক দান করুন। আমিন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।